ওই তুলছে।
দেখা যাচ্ছে।
এগুলো তোর আগেকারে কাতলা না?
হ্যাঁ, এগুলো পুকুরের কাতলা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কাতলাগুলো খেলে বেড়াচ্ছে।
একজন আসছে।
একটা সামনে একদম।
সুন্দর সাইজের কাতলা তো এগুলো, হুইল ছিপে কাতলা মনে হচ্ছে।
বুলেরই মা।
নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি একটি হাত ছিপের পাশের খবর নিয়ে। এই পুকুরটি হচ্ছে হাকিমপুর বেড়ে পুকুরের একদমই কাছে, গোমতিয়া রুইদাসপাড়া ত্রিশক্তি সংঘ ক্লাবের পুকুর। আগামী রবিবার অর্থাৎ 7 তারিখ এই পুকুরটা ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 1600 টাকা। আর এই পুকুরের যাবতীয় যে নিয়ম যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা পুকুর মালিক যিনি আছেন ওনার থেকে শুনে নেবো। তা আসুন নেওয়া যাক। আর এই পুকুরের যেহেতু হাত ছিপের পাশ, টোটাল এখানে 62খানা সিট রয়েছে, চারিদিকেই সিট, আপনারা বুঝতে পারছেন। তা আসুন শুনে নেবো আমরা পুকুর মালিকের থেকেই। সেই পুকুরটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বাগানের মধ্যেই পুকুরটা। আর পুকুর মালিক যিনি আছেন উনি কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন। তো আমরা একটু শুনে নেবো এই পুকুরটা সম্পর্কে। তো দাদার নামটাকে জেনে নেবো একটু।
অমিত বাগ।
অমিত বাগ। আর দাদার নামটা?
বিশ্বনাথ।
আচ্ছা, তো অমিত দা, আমরা একটু জেনে নেবো পুকুরটা কবে থেকে খুলছে?
সামনের রবিবার থেকে, 7 তারিখ,
আচ্ছা, মানে 7 তারিখ থেকে। আচ্ছা, 7ই সেপ্টেম্বর।
7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র।
আচ্ছা, আর পুকুরে পাশের মূল্য কত করেছেন?
পাশে
1600 টাকা।
1600 টাকা করে। আচ্ছা, হাত ছিপ যেটা বলছেন সেটা কি, সেটা কগাছা করে?
দু গাছা ছিপ আর দু কাঁটা,
আচ্ছা, দু গাছা ছিপ দু কাটা। আচ্ছা, আর এই পুকুরে আপনার সিট সংখ্যা কতগুলো আছে?
62টা, চার পাড়ি ছিপ।
62টা, চারপাড়েই তো সিট রয়েছে। আচ্ছা, মাছ সম্পর্কে একটু জেনে নেবো, কারণ আমরা যেহেতু কোনো জালের ভিডিও দেখতে পাইনি বা করিও নি, তো মাছ সম্পর্কে একটু জেনে নেবো। পুকুরে মাছটা কীরকম রয়েছে?
ছোট থেকে বড় 2 কেজির ওজনের মাছ আছে,
ছোটো থেকে 2 কেজি পর্যন্ত মাছটা রয়েছে। তো
বেশি আছে 500 থেকে 1 কেজি 2 কেজি অবধি মাছটা বেশি, 2 কেজি মাছটা বেশি।
500 থেকে 2 কেজি মাছটা 2 কেজি মাছটা বেশি রয়েছে। আচ্ছা, এই পুকুরে মাছ ধরার সময়টা একটু শুনে নেবো, কটা থেকে কটা পর্যন্ত?
6টা থেকে 5টা।
আচ্ছা, টোপের কি কোনো বিধিনিষেধ আছে? কি আছে টোপ?
ওই তো পাউরুটি আর পিঁপড়ের ডিম।
পাউরুটি আর পিঁপড়ের ডিম। আচ্ছা, বলছি লম্বা যে ছিপগুলো যেগুলো আছে 22 ফুট 23 ফুটে, সেই ছিপটা কি ইউজ করতে পারবে নাকি যেরকম নর্মাল হয় সেই ছিপটা ইউজ করবে?
নর্মাল ছিপই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি প্রথম দিন মাছটা খেলো না, ধরো শিকারিরা আসলো মাছটা খেলো না, তো কোনো
ডিসিশান তো অবশ্যই হবে,
ডিসিশন একটা নিতেই হবে।
ডিসিশান? আচ্ছা, ডিসিশান কিছু নেবে না। আচ্ছা আচ্ছা
অবশ্যই ডিসিশান হবে।
আর কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না।
আচ্ছা, চারটা কি করতে পারবে?
চারটে কি ব্যাপার?
চার ছিটে মেরে চার করতে পারে সকালবেলার দিকে, মানে খুব ছোটো পুকুর তো, ভারী রকমের চার হলে পুকুরে মাছটা ক্লিয়ার হয়ে যাবে, তখন আর খেতে প্রবলেম হবে ওদের।
আচ্ছা আচ্ছা, সেটাই ঠিক আছে।
আচ্ছা, তো মোটামুটি অমিতদার থেকে পুকুর সম্পর্কে শুনে নিলেন, যেহেতু এটা হাত ছিপের পাস সেরকম কিছু নতুন নিয়মাবলীর ব্যাপার নেই এখানে, আপনারা সবই জানেন মোটামুটি হাত ছিপ সম্পর্কে। আর এই পুকুরের যে লোকেশান আমরা কিন্তু দিয়ে দেবো, গুগল ম্যাপ লোকেশান, আপনারা মোর অপশানে ক্লিক করলে কিন্তু সেই গুগল ম্যাপ লোকেশানটা পেয়ে যাবেন। তাছাড়াও একবার আমরা অমিতদার থেকে শুনে নেবো এই পুকুরের আসার জন্য কীভাবে আসতে হবে।
হাকিমপুর স্কুল থেকে, হাকিমপুর স্কুল ধারে নেবে বা ওখান থেকে মোটর সাইকেলে 5 মিনিট, 5 মিনিটও লাগে না, 2-3 মিনিট লাগে, 5 মিনিট আমরা ধরছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এসি তেমাথা পার হয়ে এসেই, একটা তেমাথা পড়বে, তেমাথাটা পার হয়ে এসেই রুইদাসপাড়া, রুইদাসপাড়া ক্লাবের সামনে পিছন দিকেই ত্রিশক্তি ক্লাবের পিছনেই।
হুম, ক্লাবটার নাম ত্রিশক্তি সংঘ ক্লাব পুকুরটা। ঠিক আছে, তো বন্ধুরা আপনারা অ্যাড্রেসটা শুনে নিলেন, তাছাড়া আমি গুগল ম্যাপ লোকেশান দিয়ে দেবো। আপনারা এই পুকুরে যারা আসবেন অবশ্যই ভেবে চিন্তে নিজের সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু আসবেন। আর এই পুকুরে পরিচালনার দায়িত্বে যিনি আছেন অমিত দা, ওনার নাম্বার কিন্তু ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুকুরের মাছ কিন্তু খেলেই বেড়াচ্ছে, আমরা কিন্তু সেই ভিডিও করছি। বেশ ভালো সাইজের কাতলাগুলো কিন্তু উপরেই দম নিচ্ছে আর কি।